কোরআন শেখাও, ইসলাম শেখাও, হাফেজ বানাও, আলেম বানাও। আল্লাহ নবী বলেন কিয়ামতের পর বিচারের পরে একজন তরুণ যুবকের আল্লাহ শুনে যাবে, আল্লাহ জান্নাতের সার্টিফিকেট পেয়েও যাবেন, কাঁদ চোখ দিয়ে পানি ঝরঝর করবো, আল্লাহ জান্নাতে যাবো। বলে বলিস কি, জান্নাতে যাবি? পাগল হয়েছিস নাকি? এই যুবকের, যা, চলে যা। আল্লাহ যাবো না। কেন যাবি না? বলে মালিক, যেই মা পরের বাড়ি কাজ করে আমাকে লেখাপড়া করেছে, মাদ্রাসা দিয়েছে, কোরআনের কর্মী বানিয়েছে, হাফেজ আলেম বানিয়েছে, সেই মা জননী কোথায়? মাকে একটা নজরে না দেখে তোর জান্নাতে যাব না। বাবাকে একটা নজরে না দেখে জান্নাতে যাব না। আল্লাহ পাক বলবেন, ওর বাবা মারা কোথায়? ফেরেশতারা খোঁজ না, কোন জায়গায় যায়? জাহান্নামে আগুনে পুড়ে কয়লা হচ্ছে। দিনে 70 বার গায়ের চামড়া পরিবর্তন হয়, দিনের মধ্যে 70 বার চামড়া খসে যায়, আবার নতুন চামড়া হবে, আবার পুড়ে খসে যায়। বলা হলো ওরা জাহান্নামে বাবা, যারা তো জান্নাতে চলে যাবে, ভালো লাগে। আল্লাহ গো, যতক্ষণ মাকে না দেখবো যাবো না বলে এরকম ঝামেলা করেছে না। পুলিশ পাওয়া যাবে কিনা এখন জান্নাতের উপরে পুলিশের লাঠি পিটা করা যাবে? আমাদের দেশে দেখে শিক্ষকদের মাথা লাঠি পিটা করতেছে সরকার, এই পাগলা সরকার।
ঠিক।
কিন্তু জান্নাতে যাবে তাদেরকে কি লাঠি পেটে করা যাবে? র্যাব দিয়ে তাড়ানো যাবে? আর্মি দিয়ে তাড়ানো যাবে? আল্লাহ কাছে, আল্লাহ তুমি না বলেছিলে মা তাশতাহি আনফুসুকুম, জান্নাতীরা যা চাইবে তুমি তা দেবে। তুমি না বলেছ জান্নাতীরা যা চাইবে আমি আল্লাহ দাবি পূরণ করব। তাহলে আজকে জান্নাতি যখন হয়ে গেছি, সার্টিফিকেট যখন পেয়ে গেছি, এখন দাবি হলো ওই জাহান্নামে যাবে সেখানেই থাক, মা জননীকে একটা নজর না দেখা পর্যন্ত জান্নাতে যাব না। ফেরেশতারা যা তুলে নিয়ে জাহান্নামে কোন জায়গায় খুঁজে বের করে, খুঁজে বের করে তুলে আনা হবে, জাহান্নাম থেকে বের করে আনা হবে। আগুনে পুড়ি পুড়ি কয়লা, কালো কয়লা, চেহারা চেনা যাবে না। সামনে যখন হাজির হলো, এই বাচ্চাগুলো কেউ চিনতে পারবে না, কারণ ওর মা কোনটা বাবা কোনটা ওরা চিনতে পারবে না। বাবারা নূরের চেহারা সন্তানের দিকে দৌড় ছুটে এসে জড়িয়ে ধরে, বাবা জাহান্নামের আগুনে পুড়ে ছাই হয়ে গেলাম, কঠিন করে একটু পানি চাইলাম, আল্লাহ পাক ফুটন্ত গরম পানি দিছি, তুসকামিন আইনিন আনিয়া, গরম ফুটন্ত পানি গালে ঢাললাম, ঠোঁটগুলো খসে পড়ে যায়, পেটের ভিতরে গেল, নাড়ি ভুঁড়ি ছিঁড়ি মলদ্বার দিয়ে বেরিয়ে চলে গেল, পেটটা খালি। আল্লাহ দেখলাম, আল্লাহ একটু খাবার দে। আল্লাহ বলেন, তুই কি জানিস না কোরআন? লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন জাহান্নামীদের কোনো খাবার নাই কাঁটাযুক্ত ঘাস ছাড়া। ওই কাঁটাওয়ালা ঘাস দেওয়া হবে, খাইতে মন চাইবে না, কাঁটাযুক্ত ঘাস মুখে পড়ে দেওয়া হবে। গলায় থেকে গলায় ফুলকুমির মধ্যে কাঁটা ফুটে আটকে যাবে, আর নিচে নামবে না। যার হাড় চিৎকার করবে, আল্লাহ, ভিক্ষার দরকারে ফকির থাকা, ভিক্ষার দরকার নেই কুকুর থাকা, আল্লাহ খাবার দরকার নেই কাঁটা ছাড়াই দে। মালিককে সইতে পারি না রে আল্লাহ, কাঁটা ছাড়াইয়া দে। বান্দারে তখন কি দেবে জানেন? আপনার পেট থেকে যে নাড়ি ভুঁড়ি পুঁজ রক্ত গলে গলে জাহান্নামে নিচে দিয়ে পড়ছে, ওইগুলো আগুন দিয়ে গরমে টকবক দিয়ে ফুটতেছে, পুঁজ রক্ত দুর্গন্ধ গ্যাসলিন, ওই গ্যাসলিন গিলাসে করে তোমার মুখের মধ্যে ঢালা হবে। এত দুর্গন্ধ, গ্যাসলিন যদি পৃথিবীতে ছেড়ে দেওয়া হয়, গোটা পৃথিবী কঠিন দুর্গন্ধ হবে, মানুষ চলতে পারবে না। সেইটা পুঁজ রক্ত গরম তোমার গালে ঢালা হবে কাটা ঝরানোর জন্য। ওই মায়ের গালে খুকারে, বুঝি নাই, বুঝি নাই, আল্লাহ কোরআন করতে পারি নাই, খোকা জাহান্নামী হয়ে গেছে। সন্তান বুকে জড়াই কাঁদবে, মা কাঁদবে, সন্তান কাঁদবে, বাবাও কাঁদবে, সন্তান কাঁদতেই থাকবে। এবার আল্লাহ অর্ডার হয়েছে যে জাহান্নামে জাহান্নামে পাঠাও, জান্নাতে জান্নাতে পাঠাও, কিন্তু ওরা গলা ছাড়বে না, ফেরেশতারা সরাইতেও পারবে না, আর ওদের জান্নাত থেকে লাঠি ফেলে করা যাবে না, গ্রেফতার করা যাবে না। ওরা গলা ছাড়বে না, না ছাড়বো না, ছাড়বো না। ও মালিক, তোর জান্নাতে যাব না, যাব না, যাব না। ওরে জোরে মায়ের সঙ্গে জাহান্নামে থাকবো, জান্নাতে যাব না। আল্লাহু আকবার। নবীজি বলেছেন এরকম হাফেজ যারা হবে, হালাল হারাম থেকে ইসলামের পক্ষে থাকবে যে হাফেজ হবে এরা, ওরা তার পিতা মাতা আপনজন জাহান্নামে যাওয়ার পথ অজবাদ লাহুন নার, যাদের জন্য জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে গেছে, 10 জনকে সুপারিশ করে ওরা জান্নাতে নিয়ে চলে যাবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? জোরে বলেন না সুবহানাল্লাহ। এই প্রতিষ্ঠান তৈরি হয়েছে, কোরআনের প্রতিষ্ঠান। এই জায়গায় আপনার বাচ্চা পড়ান না, আর এক জায়গায় পড়ান, এই সন্তান আপনাকে মুক্ত করবে জেলখানা থেকে। ঠিক না ঠিক? জাহান্নাম থেকে। অতএব ভুল করেন না, দয়া করে এলাকাবাসী ঘরে ঘরে আপনার মেয়েদেরকে বেশি হাফেজ হওয়া আলেম হওয়া দরকার। ওদের গর্ভে পৃথিবীর সেরা সন্তান। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়ের কষ্ট দিচ্ছে আপনাদের অনেকক্ষণ রাত হয়েছে, এবার দোয়া করে দিচ্ছি।